На поле боя в значительной глубине применяется штурмовая.
10 সেপ্টেম্বরের রাত হঠাৎ আকাশে গর্জন তুলল 19টি Russian drone. পোল্যান্ডের আকাশসীমা ভেদ করে প্রবেশ করল সেগুলো। ন্যাটো প্রতিষ্ঠার পর এটাই সবচেয়ে বড় অনুপ্রবেশ। মুহূর্তেই ইউরোপ জুড়ে বেজে উঠল সতর্ক সাইরেন। ইটালির ট্যাঙ্কার, জার্মানির পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র আর পোল্যান্ড নেদারল্যান্ডসের যুদ্ধবিমান মরিয়া চেষ্টা চালালো ড্রোনগুলোকে প্রতিহত করতে। কিছু গুলি করে ভূপাতিত হলেও বেশ কয়েকটি এড়িয়ে গেল প্রতিরক্ষা। ন্যাটো মহাসচিব মার্ক রুটে একে সফল প্রতিক্রিয়া বললেও ইউরোপের আকাশে ভেসে উঠল শঙ্কার কালো মেঘ। মাত্র 3 দিন পর 13 সেপ্টেম্বর রোমানিয়ার আকাশে দেখা মিলল Russian drone. এদিকে মার্কিন president Donald Trump হালকা ভঙ্গিতে বললেন, এটি তাদের যুদ্ধ নয়।
So we're going to set up point centers and where people can walk in and no boundaries. We're not going to have.
প্রশ্ন জাগল, তাহলে কি ন্যাটো একা হয়ে পড়ছে? ন্যাটোর আকাশ প্রতিরক্ষা 3 ধাপে সাজানো, হুমকি শনাক্ত, যুদ্ধবিমান মোতায়েন আর স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। জার্মানির আকাশ থেকে শুরু করে সিসিলির ঘাঁটি পর্যন্ত ড্রোনের নজরদারি চলে নিরবিচ্ছিন্ন। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ইউক্রেনকে দিতে গিয়ে প্রতিরক্ষা সম্পদের ভাড়ার খালি হয়ে যাচ্ছে ইউরোপের। জার্মানি ইতোমধ্যেই অতিরিক্ত প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনে পাঠিয়েছে। আরেকটি ভয়াবহ সমস্যা হল, রাশিয়ান ড্রোনগুলো ছোট, সস্তা ও প্রায় অদৃশ্য। কখনো রোমানিয়ার মাঠে, কখনো লাটভিয়ার বনে পড়ে থাকে এদের ধ্বংসাবশেষ। খুঁজে পেতে গেলে সময় লেগে যায় মাসের পর মাস। অথচ প্রতিটি ড্রোনই ইউরোপের জন্য এক অদৃশ্য আতঙ্ক। সবচেয়ে বড় অনিশ্চয়তা আন্তর্জাতিক রাজনীতিতে। যুক্তরাষ্ট্রের নেতৃত্ব ছাড়া ন্যাটো কার্যত পঙ্গু। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পরেও কি ইউরোপের আকাশ সুরক্ষিত? বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের সীমান্ত থেকে ছোড়া ড্রোনগুলো আজ পোল্যান্ডে, কাল হয়তো বার্লিন বা প্যারিসে আঘাত হানতে পারে। তবুও ন্যাটোর হাতে বাঁধা 32 দেশের সর্বসম্মতি ছাড়া সীমান্তের ওপারে আঘাত হানতে পারবে না।
প্রশ্ন হলো একটাই, রাশিয়ান ড্রোনগুলো থামাতে না পারলে ইউরোপ কি আসন্ন ঝড়ের জন্য প্রস্তুত? Tushar Islam, Jago News.
সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।